সদ্য বিদায়ী এপ্রিল মাসে 275 কোটি 20 লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, যা দেশের ইতিহাসে একক মাসে দ্বিতীয় সর্বোচ্চ। প্রতি ডলার 122 টাকা ধরে এর পরিমাণ দাঁড়ায় প্রায় 33,574 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী এপ্রিল জুড়ে প্রতিদিন গড়ে 9 কোটি 17 লাখ ডলার দেশে পাঠিয়েছে প্রবাসীরা। আগের বছরের একই সময় অর্থাৎ 2024 সালের এপ্রিলের তুলনায় এবার রেমিটেন্স বেড়েছে প্রায় 35%। 2025 অর্থ বছরে প্রথম 10 মাসে মোট রেমিটেন্স প্রবাহ বেড়েছে 28.30%। এর আগে চলতি বছরের মার্চ মাসে সর্বোচ্চ 329 কোটি ডলার এবং ডিসেম্বরে তৃতীয় সর্বোচ্চ 254 কোটি ডলার রেমিটেন্স এসেছে। বিশ্লেষকদের মতে রেমিটেন্স প্রবাহ এই ঊর্ধ্বগতি দেশীয় অর্থনীতির জন্য স্বস্তির বার্তা বহন করছে, যা একই সঙ্গে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি, টাকার মান স্থিতিশীল রাখা এবং আমদানি ব্যয় সামলাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রবাসী আয় বৃদ্ধি পাওয়া ব্যাংকগুলোয় ডলারের যে সংকট ছিল তা অনেকটা কেটে গেছে বলে জানান কর্মকর্তারা। তারা বলেন, ডলারের দাম নিয়ে যে অস্থিরতা ছিল তাও কিছুটা কমে এসেছে। ব্যাংকগুলো এখন কেন্দ্রীয় ব্যাংকের বেঁধে দেওয়া সর্বোচ্চ 123 টাকার মধ্যেই প্রবাসী আয় কিনছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।